Red Green Online present.
সেই লিস্ট খুব শীঘ্রই আমরা সেনাবাহিনীর কাছে দিব। তার আগে আমরা আরো কিছু বাজার মনিটরিং করছিলাম, তার মধ্যেই সে ধরা পড়ছে এবং তার নাম আমাদের ওই লিস্টে অনেক আগেই চলে আসছে। উনি অনেক অলরেডি আমাদের লিস্টে ছিল।
সিচুয়েশন এখন এতটা খারাপ যে মানে আমাদের নিজেদের লাইফ থ্রেটস আসতেছে। তো আমরা জানি না যে আমাদের ব্যাকআপ কি হবে, বাট আমাদের নিজেদের দায়বদ্ধ থেকে যতটুকু করা সম্ভব আমরা করতেছি।
আমাদের হুমকি দেয়া গেছে।
এখন
সেই স্টুডেন্টরা যারা সেজে আসছিল তারা আমাদেরকে ওকে
ইভেন
আমাদেরকে নিজেদের ক্যাম্পাসে
ওদের ক্যাম্পাসে তেজগাঁও কলেজের
ক্যাম্পাসে হচ্ছে আমাকে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। তারা আমাদের কলেজে আইডি কার্ড পরে আসছিল, আমাকে হুমকি দিয়ে গেছে যদি আমি আর এই কাজ করি বা চাঁদাবাজ ধরি তাহলে আমাকে কলেজের সামনে নিয়ে তারা মারবে।
আচ্ছা দেখি
তারা কোন দলের কোন লীগের সেগুলো বের করা।
আমি তেজগাঁ থানা শ্রমিক দলের আহ্বায়ক।
আমরা একজন ধরতে পারছি, বাকি সবাই সব পালায় গেছে।
আপাতত একজন
ওদেরকে ডাকা ওরা ছুটায় নিয়ে গেছে, ওদেরকে ডাকা ওরা ছুটায় নিয়ে গেছে।
মানে সবার তথ্য মোতাবেক যে উনি লিড দিছে, উনি টাকায় সবাই চলে আসছে।
উনি লিড দিছে, উনি
উপরে চাপা দিয়ে লাঠিতে পিটাইছে।
আমি তো কারো গলে
কথা বলি, যখন আমার বাচ্চা ছাত্ররা গেছে দুইজন দৌড় দিছে, বুঝছেন, দৌড় দিতে পোলাবেন দৌড়ছে, ধরো মানে চাপা দিক দেখার পরে লাঠি দেখাইছে, ওইটা দৌড় দিয়ে যখন কূপ মারার জন্য তখন ছাত্রকে ফিরাই দিছি।
চাপা কারা করছিল তো
আমাদের ছাত্র ভাইরা তারা আমি দিকে নিয়ে আসছি, আমরা এখানে ছিলাম, আমার ফোন দিছে ছাত্র ভাইকে নিয়ে আপনি আর্মি ছাত্র আসবে, ওই সবাই অস্ত্র আসছে। আবার কয়েকজন ছাত্র সেজে কাঠ নিয়ে তারপরে এখানে আসছে, আচ্ছা তারা গ্যাঞ্জাম শুরু করছে।
না আমাকে কথা বলতে দিবেন?
আস্তে আস্তে।
আমি তেজগাঁ থানা শ্রমিক দলের আহ্বায়ক, তো আমার নাম জালাল আহমেদ। আমি যখন জালাল আহমেদ, আমি যখন আমার ঘরের ভিতরে আমি বসা মাল বেচতে আছি, যখন শুনছি গ্যাঞ্জাম লাগছে আমি গেছি গ্যাঞ্জাম ছুটাইতে, ছুটাইতে গিয়ে দুই পক্ষের গ্যাঞ্জাম ছুটাইছি, দুই পক্ষ দুই দিক গেছে, আমি আমার ঘরের দিকে রওনা দিছি। তখন আবার এরা দৌড়ে যাই এগারো দৌড়াইতে গেছে, মারতে গেছে, মারতে আবার লাগছে লাগছে। আর আমি বললাম তোরা মারামারি কর, আমার দ্বারা সম্ভব না, ছুটেনি, আমি চলে আইতে আসি। তখন তারা এবারে আমার ধইরা কইতে আছে আমি চাঁদা করছি। আমার এই যে আমার ভিজিটিং কার্ড, আমার আপনার ট্রেড লাইসেন্স সব কিছু আছে, কৃষি কৃষি বিভাগের ট্রেড লাইসেন্সও আছে, আপনার সরকারি ট্রেড লাইসেন্সও আছে। আমার আমি কাঁচামাল আড়তদারি করি, আমার ডেলি মাল নামে করে। কারণ আমি একটা সংগঠনের লোক জড়িত, গ্যাঞ্জাম লাগছে, আমি ছুটে গেছি। এটা
আমি এখানে দীর্ঘ বিশ বছরের উপরে ব্যবসা করতেছি। এখানে আমি আওয়ামী লীগকে প্রায় আজকে সতেরো বছর চাঁদা দিয়ে আসতেছি। এখন দেশ স্বাধীন হয়েছে, অনেক ছাত্র রক্তের বিনিময়ে, দেশে কোনো চাঁদাবাজ নাই, কোনো সন্ত্রাস নাই। নিঃস্বাধীনে আমরা ব্যবসা করতে চাই, ব্যবসা করতে যাচ্ছি। আমার ঘরে আমি ব্যবসা করতেছি। এখন শ্রমিক লীগের জি এম জাহাঙ্গীর, ওর ভাই জাহিদ, ও করতো আওয়ামী লীগ জিল্লুর রহমানের সাথে চাঁদাবাজি করতো আগে। এখন বিএনপির নাম ভাঙায় চলতেছে, আবার চাঁদাবাজিতে ঢুকছে। তারপরে আনু, ও হলো বাবা ব্যবসায়ী, গাঞ্জা ব্যবসায়ী, চাঁদা চাঁদাবাজি, ঘর দখল, ওদের আন্ডারে এখনও দশ পনেরোটা ঘর দখলে আছে এখনও। আমার ঘরে আমি ব্যবসা করতেছি, ওরা এসে আমার বাধা দিছে, আমি ব্যবসা করতাম না, ওদেরকে চাঁদা দিতাম। আমি বলছি কেন চাঁদা দিব, কিসের চাঁদা দিব? এই কথা বলে ওরা আমাদের উপরে হামলা করছে। ছাত্ররা আসছে আমাদেরকে বাঁচানোর জন্য, ছাত্ররা যদি না আসতো তাহলে আমাদের কঠিন, আমরা আরও আহত হতাম। আমাদের একজন পঙ্গু হাসপাতালে গেছে, আমরা আমাদের একজন পঙ্গু হাসপাতালে গেছে, এখানে আরও আট দশজন আছে আহত হয়েছে, একজনের মাথা ফাটছে আর আমারও মাথা ফাটছে। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে,
এই যে দেখেন ভালো করে একটু জুম করে দেখেন,
আমরা চাঁদাবাজের বিরুদ্ধে। ওরা সবসময় চাঁদাবাজি করতেছে, এখনো করতেছে, আজকে কয়দিন থেকে উত্তপ্ত করতেছে। আমি এরা প্রায় এক লক্ষ টাকার উপরে ডেলি, তাদের মাসে এক লক্ষ টাকা তাদের ভাড়া দিতে হবে, ওরা চাচ্ছে আর কি। এখানে এসে ওরা আজকে হামলা দিছে, লোকজন নিয়ে এসে, সব হলো শ্রমিক দলের লোক।
বিগত পাঁচ তারিখের যে স্বাধীনতার পর থেকে আমরা হচ্ছে এক মাস যে কারণ চাঁদাবাজি দখল যদি দুই সমস্যা, এগুলো সমাধানের জন্য আমরা বিগত এক মাস ধরে ডেইলি হচ্ছে বাজার মনিটরিং করতেছি। তো ওই পরিপ্রেক্ষিতে আজকেও আসছে বাজার মনিটরিং এর জন্য। তো আমরা যখন হচ্ছে কয়েকটা সমস্যার সমাধান করে ফেরার পথে আমাদের বাজারের লোক আমাদেরকে ফোন দিল যে এখানে আমরা চাঁদাবাজ ধরছি, আপনারা ইমার্জেন্সি আসেন। আমরা যখন যাই অলরেডি মারামারি চলতেছে, কয়েকজন অলরেডি জখম হয়ে গেছে। তো আমরা থামালে থামাইতে যখন যাই তখন সব ওনাদের ওনাকে মারতেছিল, ওনাকে আমরা থামাই, থামাই আমরা এক সাইডে নিয়ে এসেছি। যখন আমাদের গায়ে হামলা হয়েছে, আমরা নিজেরও মার খেয়েছি। ইভেন হচ্ছে ওরা ছুরি চাপাটি দা যা পারছে সব নিয়ে আসছে, আমাদেরকে সাইডে নেওয়ার ট্রাই করছে সিঙ্গেলে, যাতে আমাদেরকে মারতে পারে। অলরেডি আমাদের দুই তিনজন মার খেয়েছে, আমি নিজেও মার খেয়েছি। আমরা ওনাদের সাইডে নিয়ে আসছি, নিয়ে এসে যখন ওনাকে নিয়ে আসছি, উনি আসার পরে উনি কিছু লোক ফোন দিছে, ফোন দেওয়ার পর ওরা ছাত্র সেজা আইডি কার্ড নিয়ে আসছে, নিয়ে এসে এখানে আবার আমাদের হামলা চালাইছে, ঠিক আছে, আইডি কার্ড নিয়ে এসে এখানে আবার আমাদের হামলা চালাইছে। আমরা কোনো রকম সেফ দিয়ে রাখছি, আমরা আর্মি ফোন দিছি, প্রেস ফোন দিছি, কিছু প্রেস আসছে, কিছু আর্মি আসছে।
শিক্ষার্থীদের ডাক দিনে ওরা নিজেরাই আসছে, শুধু ফিতা ঝুলায়।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.